শুভলক্ষ্মী রায়বাড়ির সকলকে নিয়ে কলকাতায় ফিরে গেছে এটা জানতে পেরে মোহনা নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রায়বাড়ির সকলে মোহনার সঙ্গে কি কি করেছে এই সকল ঘটনা মোহনা তার ভাই আকাশ সেনকে খুলে বলে। তখনই আকাশ সেন মোহনাকে শান্ত করে বলে ওঠে, তুই কোনো চিন্তা করিস না, ওই রায়বাড়িকে পুরোপুরি ধ্বংস করে দেবো আমি। তুই খালি দেখ আমি রায়বাড়ির সকলের সাথে কী কী করি। এরপর দেখা যায় পরদিন সকালবেলা বাড়ির সকলের সামনেই ঋদ্ধি তার ফোনটা বের করে বলে ওঠে, টাকা শোধ করতে না পারায় আমাদের বাড়িটা অকশনে উঠছে। এই কথা শোনা মাত্রই বাড়ির সবাই ঘাবড়ে যায়। তখনই সেখানে আকাশ সেন এসে বলে ওঠে, আমার বোনের সাথে যা যা করা হয়েছে এটা হচ্ছে তার একটা ছোটোখাটো ঝলক। এই কথা শুনে শুভলক্ষ্মী অনেক রেগে যায়। সঙ্গে সঙ্গে আকাশ সেনের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মিস্টার আকাশ সেন, এবার আপনার সঙ্গে আমার লড়াই মুখোমুখি হবে। এবার আমি বুঝিয়ে দেব আমি কি জিনিস। আপনি আমার পরিবারের সঙ্গে যা করেছেন তার জন্য আমি আপনাকে ক্ষমা করব না। এই কথা শুনে আকাশ সেন কোনো কথার উত্তর না দিয়েই বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর দেখা যায় শুভলক্ষ্মী বাড়ির জন্য কোনো কিছু করতে পারে না। বাড়িটা নিলামে উঠছে এটা দেখে আদ্রিতের বাবা ভেঙে পড়ে। তখন শুভলক্ষ্মী আদ্রিতের বাবার কাছে গিয়ে বলে ওঠে, বাবা আমরা আবার নতুন করে শুরু করি, চলো আমরা কলকাতায় ফিরে যাই, সেখানে গিয়ে আমরা সকল কিছু নতুন করে শুরু করি। এতে করে আদ্রিতের বাবাও রাজি হয়ে যায়। এরপর দেখা যায় সকল কিছু নিয়ে রায়বাড়ির সকলে মিলে বাড়ি থেকে বেরিয়ে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে মোহনা জানতে পারে আদ্রিত সহ বাড়ির সকলে মিলে কলকাতায় ফিরে যাচ্ছে। এটা মোহনা কোনোভাবে মেনে নিতে পারে না। নিজেকে শেষ করে দেওয়ার জন্য ছুরি হাতে নেয় আর সঙ্গে সঙ্গে সেখানে আকাশ সেন এসে মোহনাকে আটকানোর চেষ্টা করে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি রায়বাড়ির সকলকে নিয়ে কলকাতায় গিয়ে আবারও সকল কিছু নতুন করে শুরু করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।